হ্যালো স্টুডেন্টস, আমি সুদীপ্তা, সুদীপ্তাস ক্লাসরুমে সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের বিষয়টি হলো দ্বিপদ নামকরণ বা Binomial nomenclature. তো আগের একটি ক্লাসে আমি ট্যাক্সোনমিক এবং ট্যাক্সোনমিক হায়ারার্কি সম্পর্কে বলেছিলাম। তো সেখানে সেটা পড়তে গিয়ে আমরা এই দ্বিপদ নামকরণটির সাথে পরিচয় হয়েছে আমাদের। তো দ্বিপদ নামকরণটি কি সেটা আজকে জানব। তো আমাদের এই পৃথিবীতে বহু প্রজাতির জীব রয়েছে এবং তাদের বিভিন্ন নাম রয়েছে। যেমন অঞ্চলভেদে যেমন নাম রয়েছে, সেরকম সেই কমন নামগুলো আমরা একটা অঞ্চলের মানুষ একটা নামে ডাকি, আর একটা অঞ্চলের মানুষ আর একটা নামে ডাকে। তো এই নামগুলো দিয়ে তো তার একটা স্পেসিফিক নামকরণ হয় না, তার জন্য যে নামকরণ করার প্রয়োজন হয় সেটা হচ্ছে বৈজ্ঞানিক নাম, এবং এই জন্যই বিজ্ঞানসম্মত নামের প্রচলন হয়েছে এবং এই দ্বিপদ নামকরণ পদ্ধতিতে কিন্তু এই বিজ্ঞানসম্মত নামকরণ করা হয় এবং এইভাবেই কিন্তু উদ্ভিদ, প্রাণী এদের নামকরণগুলো করা হয়েছে। তো এই দ্বিপদ নামকরণটা কি, আমরা ট্যাক্সোনমিক হায়ারার্কি পড়তে গিয়ে জেনেছি যে কোনো একটি জীবের রাজ্য, পর্ব, বর্গ, গণ, প্রজাতি এগুলোতে বিভক্ত করা হয়েছে এবং 7টি হায়ারার্কি বা 7টি ধাপে বিভক্ত করা হয়েছে। তো তার মধ্যে জীবেদের গণ ও প্রজাতি নামক, গণ বা জেনাস ও প্রজাতি বা স্পিসিস নামক দুটি পদের সমন্বয়ে গঠিত নামকরণকে দ্বিপদ নামকরণ বা Binomial nomenclature বলা হয়। তো এই দ্বিপদ নামকরণটি প্রথম করেন হচ্ছে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। দ্বিপদ নামকরণের প্রবক্তা হচ্ছেন বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। ক্যারোলাস লিনিয়াস। তো তিনি 1753 খ্রিস্টাব্দে স্পিসিস প্ল্যান্টারাম নামক একটি গ্রন্থে এই সম্পর্কে ধারণা দেন। স্পিসিস প্ল্যান্টেরাম নামক গ্রন্থে 1753 খ্রিস্টাব্দে দ্বিপদ নামকরণ প্রকাশ করেন এবং পরে তিনি সিস্টেমা ন্যাচুরি নামক গ্রন্থেও এর উল্লেখ করেন। তো এই দ্বিপদ নামকরণের কতগুলি বিশেষ নিয়মাবলী আছে, তার মধ্যে আমরা দেখো আলোচনা করব কতগুলি।
তো এই দ্বিপদ নামকরণের নিয়মাবলী জানার আগে আমাদের দুটি সংস্থার কথা জানতে হবে, দুটি আন্তর্জাতিক সংস্থার কথা জানতে হবে, যাদের নাম হচ্ছে আইসিবিএন ও আইসিজেডএন। তাহলে আইসিবিএন ও আইসিজেডএনটা কি? আইসিবিএন ও আইসিজেডএন হচ্ছে, আইসিবিএন এর ফুল ফর্ম হচ্ছে International Code of Botanical Nomenclature, Botanical Nomenclature, এবং আইসিজেডএন এর ফুল ফর্ম হচ্ছে International Code of Zoological Nomenclature. তো এই সংস্থা দুটি কী করেছে, যে এই সংস্থা দুটি উদ্ভিদ ও প্রাণীর নামকরণের নিয়মাবলীগুলো তৈরি করেছে। তো দেখো এই নিয়মাবলীগুলো কীরকম বলছে। প্রথম পয়েন্টটা দেখো কি বলেছে, যে প্রতিটি দ্বিপদ নামের দুটি শব্দ থাকে, এর প্রথম শব্দটি গণ বা জেনাস এবং দ্বিতীয়টি প্রজাতি সূচিত করে। যেমন একটি উদাহরণ দিলে বুঝতে পারবে যে সিংহের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে কি প্যান্থেরা প্যান্থেরা লিও, প্যান্থেরা লিও। এটি কার বিজ্ঞানসম্মত নাম? এটি হচ্ছে সিংহের বিজ্ঞানসম্মত নাম। তো এই বিজ্ঞানসম্মত নামটি সেকেন্ড পয়েন্টে দেখো ল্যাটিন ভাষায় লিখতে হবে। এবং 3 নম্বর পয়েন্টটি দেখো, বিজ্ঞানসম্মত নামটি বাঁকা অক্ষরে ইটালিক্সে ছাপতে হবে এবং হাতে লেখার সময় গণ ও প্রজাতির নিচে পৃথক দাগ দিতে হবে। এই যে আমি এটা লিখেছি, এটা কিন্তু দাগ দিইনি, এর নিচে কী দিতে হবে? দাগ দিতে হবে, আন্ডারলাইন করতে হবে পৃথক পৃথকভাবে। নেক্সট পয়েন্টটি দেখো, গণের নাম হবে একটি শব্দে যার প্রথম হরফটি বড় হবে, দেখো পিটা ক্যাপিটাল হবে, এবং প্রজাতির নাম হবে একটি বা অনেকগুলি পরস্পর যুক্ত শব্দ দ্বারা, এবং প্রজাতি শব্দটির প্রথম হরফটি ছোট হবে। এই যে প্রজাতি শব্দটির প্রথম হরফটি কিন্তু ছোট, এলটা হচ্ছে স্মল এ। এবং কোনো একটি প্রজাতির নাম দ্বিপদযুক্ত হবে এবং উপপ্রজাতির নাম ত্রিপদযুক্ত হবে। তো এটা দেখো, এটা হচ্ছে গণ, প্যান্থেরাটা হচ্ছে গণ আর লিওটা হচ্ছে প্রজাতি, তাহলে এটা কি দ্বিপদ নামকরণযুক্ত। এবার যখন ত্রিপদ যুক্ত হবে তখন কি হবে, তখন বলছে যে উপপ্রজাতি আসবে, প্রজাতির পরে উপপ্রজাতি আসবে। কীরকম একটা উদাহরণ দিই, ধরো সিংহের নামকরণ কি প্যান্থেরা লিও, এর পরে এর উপপ্রজাতি হিসেবে কিন্তু কি লিখতে পারি Persica, Panthera leo persica, Panthera leo persica. তো এটা হচ্ছে উপপ্রজাতি এবং ত্রিপদ যুক্ত। এটাও উপপ্রজাতি আসলে কিন্তু তখন তিনটে ত্রিপদ যুক্ত হয়ে যাবে। তো সব ক্ষেত্রে এটা নাও হতে পারে, সব ক্ষেত্রে যদি উপপ্রজাতি না লেখা হয় তাহলে এটা ত্রিপদ যুক্ত হবে না। নেক্সট পয়েন্ট দেখো, যে বিজ্ঞানী সর্বপ্রথম প্রজাতিটির বর্ণনা দিয়েছেন তার সংক্ষিপ্ত নাম বৈজ্ঞানিক। নেক্সট হচ্ছে 6 নম্বর পয়েন্ট হচ্ছে 7, যে বিজ্ঞানী সর্বপ্রথম প্রজাতিটির বর্ণনা দিয়েছেন তার সংক্ষিপ্ত নাম বৈজ্ঞানিক নামের শেষে জুড়ে প্রকাশ করতে হয় এবং নামটি কমাবিহীনভাবে রোমান হরফে লিখতে হবে। যেমন সিংহের উদাহরণটা দিয়েই বলি, প্যান্থেরা লিও, লিনিয়াস দিয়েছে বলে এটা কি লিখছি, LINN পদবীর প্রথম অক্ষর চারটি সংক্ষেপে লিখলাম এবং তার পাশে কি দিতে হবে, একটি ডট দিতে হবে। নেক্সট পয়েন্ট দেখো, যদি কোনো উদ্ভিদের একাধিক নাম থাকে, প্রথম কথা দুটি গণের নাম কখনো এক হবে না বা একই গণের অন্তর্ভুক্ত দুটি প্রজাতির নামও এক হবে না। বলছে যদি কোনো উদ্ভিদের একাধিক নাম থাকে বা একাধিক উদ্ভিদের নাম একই হয়ে থাকে সেটি তবে সর্বপ্রথম দেয়া সিদ্ধ নামটি গৃহীত হবে। শুধু উদ্ভিদের ক্ষেত্রে নয়, প্রাণীদের ক্ষেত্রেও যদি কোনো উদ্ভিদ বা প্রাণীর একাধিক নাম থাকে বা একাধিক উদ্ভিদ বা প্রাণীর একই নাম হয়ে থাকে তবে সর্বপ্রথম দেওয়া নামটি সিদ্ধ হবে। একে বলা হয় কিন্তু অগ্রাধিকার আইন, একে বলা হয় অগ্রাধিকার আইন।
অগ্রাধিকার আইন বা law of priority, law of priority. তো এটি কিন্তু 1753 সালে যে স্পিসিস প্ল্যান্টেরাম প্রকাশিত হয়েছিল তার আগের নাম হলে কিন্তু গ্রাহ্য হবে না। দেখো নেক্সট দেখো যে দ্বিপদ নামকরণে কিন্তু গণ ও প্রজাতির প্রত্যেকটির বানানে ন্যূনতম 3টি অক্ষর এবং সর্বাধিক 12টি অক্ষর থাকতে পারে। তাহলে ন্যূনতম কটি অক্ষর? 3টি অক্ষর এবং সর্বাধিক 12টি অক্ষর। এছাড়াও আছে কি, এছাড়াও যে কোনো বিশিষ্ট বিজ্ঞান পত্রিকায় কিন্তু প্রথম বর্ণনা ও নামকরণ প্রকাশ করতে হবে, যাতে বিশ্বের বিজ্ঞানী মহল কিন্তু সেটি সম্বন্ধে জানতে পারে। আবার কোনো ক্ষেত্রে কোনো প্রজাতির নামের পরিবর্তন বা সংশোধন করা হলে প্রথম আবিষ্কর্তার নাম ব্র্যাকেটের মধ্যে রাখা হবে এবং নতুন বিজ্ঞানীর নাম কিন্তু ব্র্যাকেটের পর থাকবে। তাহলে এই নিয়মগুলো কিন্তু দ্বিপদ নামকরণের ক্ষেত্রে আছে। তো আমরা কিছু নিয়ম জানলাম। এবার কতগুলো শব্দের সঙ্গে একটু পরিচয় করে নিই যে সিনোনিম, টটোনিম আর হোমোনিম এগুলি কি? দেখো সিনোনিম, সিনোনিমটা কি? সিনোনিমটা বলি। সিনোনিমটা হচ্ছে যখন একটি প্রজাতির জীবের একাধিক স্বীকৃত বিজ্ঞানসম্মত নাম থাকে তখন ওই নামগুলিকে কিন্তু সিনোনিম বা বহু নাম বলা হয়। যেমন একটা উদাহরণ দিলে বুঝতে পারবে, চা। চায়ের বিজ্ঞানসম্মত নাম কি? চায়ের কিন্তু দুটো বিজ্ঞানসম্মত নাম আছে, একটা হচ্ছে থিয়া সাইনেন্সিস এবং ক্যামেলিয়া, আবার আরেকটি নাম কি, দুটোই কিন্তু স্বীকৃত, ক্যামেলিয়া সাইনেন্সিস।
ক্যামেলিয়া সাইনেন্সিস। তাহলে দুটিই কিন্তু স্বীকৃত বিজ্ঞানসম্মত নাম। তো এটাকেই কিন্তু বলা হচ্ছে সিনোনিম বা বহুনাম। নেক্সট আরেকটি শব্দে আসি, সেটা হচ্ছে টটোনিম। টটোনিমটা কি? টটোনিমটা হচ্ছে যে যখন কোনো বিজ্ঞানসম্মত নামে গণ ও প্রজাতির নাম একই পদ দিয়ে তৈরি হয় তখন তাকে বলা হচ্ছে টটোনিম। গণ ও প্রজাতির একই পদ দিয়ে তৈরি হবে, যেমন কাতলা কাতলা, একে বলা হচ্ছে টটোনিম। তাহলে সিনোনিম টটোনিম কি এটা বোঝা গেল। নেক্সট আসি আরেকটি শব্দ, সেটা হচ্ছে হোমোনিম। হোমোনিমটা কি? বলছে যে এটা কীরকম যে যখন কোনো দুটো পৃথক প্রজাতি বা গণের একই নামকরণ হয় তখন হোমোনিম বা সমোচ্চারিত নাম বলে। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে প্রথমে দেওয়া নামটিকে বৈধ এবং পরবর্তী নামটিকে ল্যাটার হোমোনিম বলা হয়। তাহলে বলছে যে যখন দুটি পৃথক প্রজাতি বা গণের একই নামকরণ হয় তখন তাকে হোমোনিম বা সমোচ্চারিত নাম বলে এবং এক্ষেত্রে প্রথমে দেওয়া নামটিকে বৈধ এবং পরবর্তী নামটিকে কিন্তু ল্যাটার হোমোনিম বলা হয়। তাহলে একটু বোঝাতে পারলাম। আর একটা জিনিস বলি যে দ্বিপদ নামকরণ বললাম, সিনোনিম, টটোনিম, হোমোনিম বললাম, ট্রাইনোমিয়াল নোমেনক্লেচার বা ত্রিপদ নামকরণটা কি, এর আগেও একটা উদাহরণের সাহায্যে বললাম যে এখন কি হচ্ছে যে আধুনিক বিজ্ঞানীরা বিভিন্ন প্রজাতিদের উপপ্রজাতিতে বিভক্ত করার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন এবং সেক্ষেত্রে তিনটি পদের ব্যবহার করেছেন। যেমন আগে একটি উদাহরণের সাহায্যে বলেছি যে প্যান্থেরা লিও পার্সিকা, তো এটা হচ্ছে কিন্তু ত্রিপদ নামকরণ বলা হয় এক্ষেত্রে সেটাকে। তাহলে আশা করি দ্বিপদ নামকরণ সম্পর্কে বোঝা গেছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you. আবার নেক্সট বিষয় নিয়ে কোনো একটি ক্লাসে আসা হবে।